এটা কিন্তু সম্পূর্ণ হাতিল মডেলের একটি সোফা সেট। এটার সাইডগুলো আমি আপনাদেরকে দেখাই। দশ হাজার টাকা, দশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা সেট পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো দুইটি সোফা সেট। যাদের যারা অল্প বাজেটে সোফা সেট খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের রাজকীয় সোফা সেটগুলো নিতে পারবেন। টু সেটই রয়েছে, এটা কিন্তু পরবর্তীতে আর দেওয়া যাবে না। তো প্রথমে যেই সোফা সেটটি দেখতেছেন এটা কিন্তু ডিভান সহ sofa set, two two one. এই পাশে একটা টু রয়েছে, এই পাশে একটা টু রয়েছে এবং মাঝখানে কিন্তু আপনার ওয়ান। আপনারা চাইলে এটাকে অ্যালকনার হিসাবেও ব্যবহার করতে পারেন এবং ডিভান হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো এই সোফা সেটটি কিন্তু খুবই কাপড়গুলো খুবই সুন্দর কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এবং কিন্তু আপনারা দেখতেছেন যে একদম ফুটে রয়েছে। তো এই সোফা সেটটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। আর এখন যদি এই দুইটা থেকে যে কোনো একটা নেন, এগুলো কিন্তু পরবর্তীতে আর দেওয়া যাবে না। সো যদি এই সোফা সেটটি নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে একদম দশ হাজার টাকা। দশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা সেট পাবেন, কোনো সেন্টার টেবিল থাকবে না। এবং পাশাপাশি আরও একটি সোফা সেট রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ হাতিল মডেলের একটি সোফা সেট। এটার সাইডগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হলো এটার সাইড। আপনার এটাও টু টু ওয়ানেও রয়েছে, কোনো সেন্টার টেবিল হবে না। এবং এই সোফা সেটটা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ কাঠ দিয়ে তৈরি করা এবং গুনে কিন্তু ধরবে না, এগুলোতে আপনার বোর্ডে কিন্তু কখনোই গুনে ধরে না। তো এই সোফা সেটটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে একদম বারো হাজার টাকা এবং ওই পাশেরটা নিলে দশ হাজার টাকা। সো আমাদের দোকানের লোকেশনটি হলো বাড্ডা নতুন বাজার, একশো ফিট রাস্তায় কিন্তু আমাদের তৌহিদুল ফার্নিচারটি অবস্থিত। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং তো আজই চাইলে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সোফা সেটগুলো নিতে পারবেন। চাইলে আপনারা স্ক্রিনে যে ছবিগুলো নিতে পারবেন। তো পছন্দ হলে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।